প্রজাতন্ত্র দিবসের শুভ দিনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিচালনায় শান্তিপুরে দীর্ঘদিন ধরে চলে আসা দুই ভারত মাতা পুজো। সকল দেশবাসীর মনে রাষ্ট্রভাবনা জাগানোর উদ্দেশ্যে ভারতবর্ষের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শান্তিপুরে পৃথক দুই জায়গায় প্রত্যেক বছরের মতো এই বছরও করা হলো ভারত মাতা পুজো। প্রজাতন্ত্র দিবসের শুভ দিনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিচালনায় শান্তিপুরে দীর্ঘদিন ধরে চলে আসা দুই ভারত মাতা পুজো পালন করা হয়ে থাকে, যার মধ্যে শান্তিপুর শহরের লক্ষ্মীতলা পাড়ায় কার্যালয় এবং অপরটি শান্তিপুর ব্লকের বড়জিয়াকুর আর পাড়ায়। ভারত মাতা হল ভারতীয় চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত চিত্রকর্ম, যা উনিশশো পাঁচ সালে তৈরি করা হয়। অবনীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গমাতা ছবিটি আঁকেন, সেটাই পরবর্তীকালে ভারত মাতা ছবি হিসেবে বিবেচিত হয়। বিংশ শতাব্দীতে জাতীয়তাবাদের বিকাশের সাথে সাথে ভারতের পরিচয়টি দৃশ্যত ভারত মাতা চিত্রের সাথে যুক্ত হয়েছিল। ছবিটি প্রথম তৈরি করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতাকে জাফরান রঙের পোশাক পরা, পাণ্ডুলিপি ধানের শিলা, একটি মালা এবং একটি সাদা কাপড় ধারণ করে চার বাহু হিন্দু দেবী হিসেবে চিত্রিত করেছিলেন। স্বাধীনতা সংগ্রামের সময় ভারত মাতার ছবি ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদী অনুভূতি তৈরির একটি আইকন ছিল। উনিশশো নিরানব্বই সাল থেকে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি শান্তিপুরের দুই পৃথক জায়গায় হয়ে আসছে ভারত মাতার পুজো। পুজোর পরে করা হয় হোমযজ্ঞ এবং এরপর চলে প্রসাদ বিতরণ। ভারত মাতা পুজো উপলক্ষে এদিন সকল দেশপ্রেমীর মনে ছিল ভক্তি এবং উচ্ছ্বাস। তবে দুই পুজোর উদ্যোক্তারাই জানান, বিগত বেশ কয়েক বছর আগে এই পুজো নিয়ে একদিকে যেমন ছিল প্রশাসনিক চাপ, অন্যদিকে রাজনৈতিক প্রতিবন্ধকতা, যদিও তাদের সংগঠন মূলত সনাতন ধর্মীয়। তবে এখন সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে হয়ে উঠেছে উৎসব। পুলিশ প্রশাসনেরও কোনোরূপ আপত্তি নেই। লক্ষ্মীতলা পাড়ার পুজো উদ্যোক্তা সঞ্জয় কর জানান, উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে নিয়ে আসা পিতলের ভারত মাতা মূর্তিতে মূল পূজা হলেও দেশবরেণ্য স্বাধীনতা সংগ্রামী এবং যুগপুরুষদের পুজো দেওয়া হয়। মূলত দেশের এবং জাতির প্রতি অনুগত প্রজা সচেতনতার জন্যই তাদের বিভিন্ন কর্মসূচি পালিত হয় সারা বছর। আজ পুজোর সময় উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার এক এবং দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহানন্দ বিশ্বাস, বলরাম ঘোষ সহ সংঘের বিভিন্ন কর্মকর্তা। অন্যদিকে বড়জিয়াকুর আড়পাড়া এলাকায় উদ্যোক্তারা জানাচ্ছেন, সেখানে প্রত্যন্ত প্রান্তিক দেড়শো পরিবারের হাতে শীতবস্ত্র এবং শান্তিপুরের সুপ্রসিদ্ধ ব্যবসায়ী অমিতাভ বিশ্বাসের সহযোগিতায় বধির বিশেষভাবে সক্ষম মানুষদের শ্রবণযন্ত্র তুলে দেওয়া হয় প্রায় তিরিশটি। ভারত মাতা পুজো উপলক্ষে সকাল থেকেই চলে হোম যজ্ঞ, হরিনাম সংকীর্তন। আগত প্রায় দু হাজার ভক্তের মধ্যাহ্নকালীন প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় বাউল গান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্থসারথী চ্যাটার্জি, এমএলএ রানাঘাট, চঞ্চল চক্রবর্তী, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাধিপতি Sukanta Majumdar, joint controller Kalyani university, Krishna Sarkar, Victoria কলেজের অধ্যাপক, সংগঠনের নদিয়া জেলা কার্যকর্তা রঞ্জিত সরকার, সংখ্যালঘু মোর্চা নেতৃত্ব শরীফুল ইসলাম সহ বহু বিশিষ্টজন।